এটা কোনো গল্প কাহিনী নয়, এটা ভারতবর্ষের একটা সত্য ঘটনা যা আজও ভারতের সর্বোচ্চ আলোচিত পুনর্জন্ম কাহিনী হিসাবে বিবেচিত হয়েছে। উনিশশো ছাব্বিশ সালে এগারোই ডিসেম্বর দিল্লির এক ব্রাহ্মণ পরিবারের জন্ম নিলেন শান্তা দেবী। তিনি ছোটবেলা থেকে এমন সব কথা বলতেন যা শুনে সবাই চমকে উঠত। সে বলতো যে তার নাম শান্তা নয়, তার নাম ছিলেন লুগদা দেবী এবং তার বাড়ি ছিল মথুরায় এবং তার বরের ছিল কাপড়ের ব্যবসা। শান্তা প্রায় বলতো তার স্বামী একজন ছিলেন কাপড় ব্যবসায়ী এবং তিনি প্রসবকালীন জ্বরে মারা যায় এবং তার ছেলের নামও সে জানত। এই কথা শুনতে শুনতে তার বাড়ির লোক ভাবল তাকে নিয়ে মথুরায় নিয়ে যাবে। শান্তা মথুরায় পৌঁছে সে একটা বাড়ির দিকে যেতে থাকে এবং তার পরিবারও তার পিছনে পিছনে যেতে থাকে এবং সেই বাড়ি গিয়ে একটা নির্দিষ্ট বাড়িতে ঢুকে পড়ে। ঢুকে পড়ার পরেই সে বলতে থাকে যে এটা আমার ঘর, এটা আমার শ্বশুর, এটা আমার স্বামী, এটা আমার ছেলে। এইভাবে যখন বলতে শুরু করলো তখন তার বাড়ির লোকও অবাক হয়ে গেল এবং যে বাড়িতে ঢুকিয়ে পড়লো যার তার যে স্বামী ছিল কেদারনাথ, সেও অবাক হতে লাগলো। এই ঘটনাটি এতটাই আলোড়ন ফেলে যে মহাত্মা গান্ধী নিজেই বিচার কমিটি গঠন করেন এবং বিচারপতি এবং সাংবাদিকরা সেই সব নিয়ে বক্তব্য বলতে থাকে এবং বক্তব্য বলে চারিদিকে আলোড়ন ফেলে দেয় এবং সেই গল্পটা আজও একটা পুনর্জন্মের কাহিনী হিসাবেই ঘোষিত হয়ে আছে এবং সবার কাছে স্মরণীয় হয়ে আছে। মৃত্যু কি সত্যিই শেষ, নাকি ফিরে আসার কোনো রাস্তা আছে? আপনার মতামত কমেন্টে জানাও এবং এই রকম গল্প যদি আরও পেতে চাও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।